টেন্ডারের নামে আরামবাগ বাসস্ট্যান্ডে দুর্নীতিতেই কি সিলমোহর দিল আরামবাগ পৌরসভা? এই প্রথম আরামবাগ বাসস্ট্যান্ডের বিদ্যাসাগর বাস টার্মিনাসের পার্কিং সার্ভিস আদায় করতেই একজন ইজারাদার চেয়ে টেন্ডার ডাকে আরামবাগ পৌরসভা। আর এই টেন্ডার প্রক্রিয়া নিয়ে উঠে গেল একগুচ্ছ প্রশ্ন। 10 আগস্ট 2024 থেকে 31শে মার্চ 2025 পর্যন্ত আরামবাগ বাসস্ট্যান্ডে বিদ্যাসাগর বাস টার্মিনাসের পার্কিং চার্জের ইজারাদার চেয়ে হিসেবে যিনি সর্বনিম্ন নির্ধারিত দরপত্র মাসিক 2,30,000 টাকা হিসাবে দিতে পারবেন, তিনি পাবেন। এমনকি বেশ কিছু ত্রুটি সামনে এনে সৃজন কুমার মেদ্দা নামের এক ব্যক্তি আদালতের মাধ্যমে এই টেন্ডারে স্টে অর্ডারও করান। কিন্তু কোনো কিছু তোয়াক্কা না করে নির্ধারিত 6 আগস্ট আরামবাগ পৌরসভায় টেন্ডার খোলা হয় আঁটোসাঁটো নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে। শেষ পর্যন্ত উপস্থিত দরপত্র জমাকারীদের মধ্যে শুভাশিস কুণ্ডু নামে কোনো এক ব্যক্তি সর্বাধিক মাসিক 9,03,000 টাকা দরপত্র জমা দেওয়ায় তিনি বরাত পান। এরপরই উঠে যায় প্রশ্ন, এটা আদৌ কতটা বাস্তব? আরামবাগ বাসস্ট্যান্ডে 300টার মতো বাস আসে। পৌরসভা নির্ধারিত রেট অনুসারে বাস প্রতি 20 টাকা পার্কিং চার্জ হলে মাসে বাস থেকে আদায় হবে 1,60,000 টাকা। এই টাকার মধ্যেই যারা আদায়কারী তাদের মাস মাইনা, বাসস্ট্যান্ডের রক্ষণাবেক্ষণের খরচ ইত্যাদি হয়। তাহলে পৌরসভার নির্দিষ্ট 2,30,000 টাকাই বা দেওয়া সম্ভব কিভাবে? আর যিনি সর্বাধিক 9,03,000 টাকা মাসিক পার্কিং চার্জ হিসেবে পৌরসভার কোষাগারে জমা করবেন বলে বরাত পেয়ে গেলেন, তিনি বা কোন জাদুতে এই বিপুল অঙ্কের টাকা মাসে মাসে পৌরসভাকে জমা দেবেন? বাস পিছু তো ওই 20 টাকাই। পৌরপ্রধান সমীর ভান্ডারী অবলীলায় জানান, সে কোত্থেকে দেবে সেটা তার ব্যাপার, না দিতে পারলে তাকেও তাড়িয়ে দেবেন। বাস মালিক মধুমিতা ভট্টাচার্য এ বিষয়ে জানান, তারা বাস মালিকরা চান পৌরসভার নির্ধারিত পার্কিং চার্জ 20 টাকা হিসেবে তারা সংগ্রহ করে নিজেরাই পৌরসভায় জমা দেবেন, না হলে বিকল্প ভাববেন। বাস মালিক অভয়বীর জানান, 9,30,000 টাকার বিনিময়ে যিনি বরাত পেয়েছেন তিনি কোন পথে ওই বিপুল পরিমাণ টাকা তুলবেন? যদি মনে করেন বাস মালিকদের ঘাট থেকে তুলবেন, তাহলে ভুল ধারণা। তারা বাস স্ট্যান্ডে বাস ঢোকাবেনই না, অথবা বাস চলাচল বন্ধ করে দেবেন। তিনি ও মোস্তাফা বাবু তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, এ তো কার্যত দুর্নীতি বা ডাকাতিকে প্রশ্রয় দেওয়া। এখন দেখা যাক কোন পথে শুভাশিস কুণ্ডু মাসে মাসে 9,03,000 টাকা করে পার্কিং চার্জ আদায় করে পৌরসভার কোষাগারে জমা করেন, নাকি ওই সমস্ত কিছুর আড়ালে আরামবাগ পৌরপ্রধান তথা পৌর বোর্ড অন্য কোনো খেলা খেলছেন। এ বিষয়ে কে কি বললেন শোনাবো। কে পেয়েছে কে?
শুভাশিস কুণ্ডু।
শুভাশিস কুণ্ডু।
870 থেকে।
শুভাশিস কুণ্ডু পেয়েছে, কত টাকা দিয়েছে সে?
এটা আমরা দেখে নেবো প্রতি মাসে মাসে এসে।
শুভাশিস কুণ্ডু কি আছে? ও, শুভাশিস কুণ্ডু এখানে প্রেজেন্ট নেই। কত টাকা দিয়েছে?
বাস স্ট্যান্ডে উঠে 2 লাখ 70, 9 লাখ 30-এ ডেকেছে। আবার
9 লাখ 30-এ দেবে কিভাবে?
কি করে টাকা দিবে না, আবার কি করে দিবে?
বলছি, আজকে যে টেন্ডারটা ডাকা হলো, এটাতে দেখছি 9,30,000 টাকা যিনি দিয়েছেন কোনো শুভাশিস কুণ্ডু, তিনি পেয়েছেন। তিনি আজকে উপস্থিত হননি। 9,03,000। আচ্ছা, 9,03,000 টাকা, আর এখানে হচ্ছে 300টা বাস, 20 টাকা করে মাথা পিছু আপনারা নেবেন। তা আর এদিকে আপনারা রেখেছিলেন 2 লাখ 30, 1,80,000 টাকার উপর 2 লাখ 30-ই বা কী করে হয় তার হিসাবও মিলছে না। আর যিনি পেয়েছেন তিনি 9,30,000 টাকা, তিনি বা 3,000 টাকা তিনি বা কীভাবে দেবেন? তাহলে কি আপনারা প্রশাসনিকভাবে আপনারা কি তাদেরকে উৎসাহ দিচ্ছেন না অন্যায় করতে?
আমাদের যে ডাক বেশি দেবে সেই পাবে।
কিন্তু দেবেটা কেমন করে?
কেন দেবে না? শুনুন, 300 বাস চলে, 20 টাকা করে ডেলি নিলে কত হয়?
1,80,000।
1 লাখ 80?
হ্যাঁ, আপনি বলুন।
20 টাকা করে নিলে
1,60,000, 3 দুগুণে 6, 1,60,000। তাহলে তিনি তার মেনটেনেন্সের ব্যাপার আছে, তার কর্মীরা আছে, বাস স্ট্যান্ডকে সংস্কারের প্রয়োজন আছে, সব বাদ করে তারপর তিনি আপনাদেরকে 9,80,000 টাকা কোত্থেকে দেবেন?
সেটা তার ব্যাপার, সেটা আমি বলতে পারবো না।
মানে আপনি যদি বলেন, সে যদি বাস স্ট্যান্ডে অরাজকতা করেন, আপনি বলবেন তাও হোক, আমার টাকাটা পেলেই হচ্ছে।
হবে না, হবে না, হবে না, অরাজকতা হবে না।
কেন হবে না সেটা একটু যদি বলেন। আমার তো আরামবাগ টাইমসের দর্শক জানতে চাইছে কেন হবে না।
আমি যাকে দিয়েছিলাম কোনো অরাজকতা হয়েছিল?
তিনি দেবেন কেমন করে? যাকে দিয়েছিলেন তাকে তো 5 বছরের জন্য দিয়ে দিয়েছেন, অ্যালটমেন্ট করা আছে, তারপরও কিন্তু টাকা দিয়েছেন।
তিনি টাকা দিতে পারছেন না, তাহলে আমি বিনা পয়সা দেবো?
তিনি তো আপনাকে টাকা দিয়েছেন।
ধর, এখনো 4,58,000 টাকা পাই।
আর তার আগের বারে আরও আমাদের এখানে পৌরসভার ইতিহাস আছে, আরও অনেক বেশি টাকা এখানে আগের যিনি ছিলেন তিনি বাকি রেখেছিলেন। তাই এটা তিনি পরে দেবেন কিনা সেটা আলাদা।
শুনুন, একটা চোরকে তাড়ানোর জন্য আর একটা ভদ্রলোককে দিয়েছিলাম, সে ভদ্রলোক যদি চোরের মধ্যে ব্যবহার করে তাকে রাখা যাবে না।
তাকে নাই বা রাখলেন, কিন্তু যাকে রাখছেন শুভাশিস কুণ্ডু, তিনি কোত্থেকে দেবেন?
তিনি কোত্থেকে দেবেন তার ব্যাপার, যদি আমাকে টাকা দিতে পারে আমি তাকে আবার হাঁটিয়ে দেবো।
মানে তাকে হটিয়ে দেবেন। আর তিনি যদি দুর্নীতি করেন সেটা প্রশ্রয় দেবেন?
না, দুর্নীতি করতে দেবো না।
দেবেন না?
না।
আচ্ছা, কালকে এটাকে নিয়ে নাকি স্টে অর্ডার হয়েছিল, আপনাদের এই টেন্ডার ডাকাটাকে নিয়ে নাকি স্টে অর্ডার হয়েছিল।
কি হয়েছিল?
আপনাদেরকে স্টে অর্ডার দেওয়া হয়েছিল কোর্টে।
স্টে অর্ডার হয়েছিল, তো আমরা পাইনি।
হ্যাঁ। এখনো সে অর্ডারটা পাননি, আর সেই জন্যই টেন্ডারটা আজকে হচ্ছে। ঠিক আছে।
আজকে আপনাদের কাছে যেটা বাসস্ট্যান্ডের টেন্ডার ডাকা হয়েছিল, সেই টেন্ডারেতে দেখা গেল 9,03,000 টাকার বিনিময়ে শুভাশিস কুণ্ডু পেয়েছেন। কিন্তু হিসাব যেটা বলছে, আরামবাগ বাসস্ট্যান্ড থেকে 300টা বাস, মাথাপিছু 20 টাকা। তাহলে মাথাপিছু 20 টাকা পেলে মেনটেনেন্স খরচ এবং বাসস্ট্যান্ডের যারা কর্মী নিয়োগ হবে তাদেরকে কিছু টাকা দিতে হবে। তাহলে সব মিলে এই টাকা দিয়ে 1 লাখ মানে 60,000টা 2,30,000 আপনাদেরকে পৌরসভা ডিমান্ড করেছিলেন, সেটাই বা কোত্থেকে আসতো? আর 9,03,000 টাকা যিনি ডেকে আজকে বরাতটা পেয়েছেন তিনি বা কিভাবে দেবেন? এখানে কি পারতপক্ষে বাসস্ট্যান্ডটাকে মানে শেষ পর্যন্ত কি স্বৈরাচারের ব্যবস্থা করা হলো?
না, তেনার নিশ্চয়ই কিছু ক্যালকুলেশন আছেন, সেই বেসিসে তিনি দিয়েছেন।
কোন ক্যালকুলেশন হতে পারে
সেই বলতে পারবে, আমি কী করে বলবো?
কিন্তু আপনার কি মনে হলো যে এটা কি আদৌ স্বচ্ছ হলো?
হ্যাঁ, একদম স্বচ্ছ হয়েছে।
স্বচ্ছ হয়েছে? কেন মনে হলো?
আমাদের সামনে টেন্ডারে বক্স খোলা হয়েছে, সবাই ছিল, সবার উপস্থিতিতেই।
কিন্তু এই টাকার ব্যাপারটা আপনাদের মাথায় আসছে না যে এই টাকাটা কিভাবে দেওয়া যাবে?
সেটা উনিই বলতে পারবেন যে কী রকমভাবে দেবেন, কী সিস্টেম, তার ক্যালকুলেশন কী আছে, সেটা আমরা কী করে বলবো?
আচ্ছা, চেয়ারম্যান যেটা বললেন যে আমরা একটা চোর তাড়াতে গিয়ে একটা ভদ্রলোককে নিয়ে এসেছিলাম, কিন্তু সেই ভদ্রলোকও পুরো টাকা দিতে পারেননি। আর সেই কারণেই এখানে যারা প্রত্যেকে আছেন, যারা এখানে এতজন টেন্ডারেতে সাবমিট করেছিলেন, উনি বলছেন যে একজন ভদ্রলোককে মানে আমরা এনেছিলাম চোর তাড়িয়ে, কিন্তু সেই ভদ্রলোকও পুরো টাকা দিতে পারেননি, তাই এও যদি 9,03,000 টাকা দিতে না পারে একেও তাড়িয়ে দেবো, এটা একটা বলেছেন।
তো বটে পৌরসভা তো।
এই হিসাবটা কি একদম দারুণ?
হ্যাঁ, পৌরসভার জায়গায় ঠিকই আছে। যদি না 9,03,000 টাকা সে পে করতে পারে, তখন পৌরসভা তার বিরুদ্ধে স্টেপ নেবে।
আচ্ছা, এখানে তিতাস কুণ্ডু কি আছেন? নেই, তিতাসবাবু এখানে বলে ছিলেন না, তিতাসবাবু এখানে নেই। ও তাহলে আমি জানতে চাইতাম যে ওনার বিরুদ্ধে অভিযোগটা। আচ্ছা, এটা তো স্টে অর্ডার হয়ে গেছিলো হাইকোর্টের, তারপরেও এটা আজকে কার্যকরী হয়েছে, এটা কি আপনারা জানেন?
না না, জানি না।
জানেন না।
না না, জানি না।
এখানে কি কেউ বলতে পারবেন যে এই বিষয়টাতে? আমি আপনার কাছে একটুখানি যাচ্ছি। স্টে অর্ডার হয়ে যাবার পরেও উনি বলেছেন আমার কাছে স্টে অর্ডারে কোনো কাগজ এসে পৌঁছায়নি, সেই জন্যই নাকি আজকে টেন্ডার সহজেই উনি করতে পারছেন, আর আগে যিনি ছিলেন তিনি নাকি পুরো টাকা দিতে পারেননি। কি বলবেন?
স্টে অর্ডার এসেছেন কি না সেটা রিসিভ কপি কথা বলবে, সেটা আমি তো বলতে পারবো না। রিসিভ যিনি করিয়ে নিয়ে গেছেন উনি হয়তো আপনাকে কপি দিতে পারবেন। আর যেটা টেন্ডার হয়েছে স্বচ্ছ টেন্ডারই হয়েছে, সবার সামনে ওপেন টেন্ডার করা হয়েছে, এতে পৌরসভাকে অসংখ্য ধন্যবাদ। তবে একটা কথা কি, যেখানে চেয়ারম্যানের বিবৃতিতেই দেয়া আছে বাস পিছু 20 টাকা পার্কিং ফ্রি, পৌরসভার ধার্য কর এটাই। আরামবাগের বুকে 300 বাস চলে, তাহলে এই যে টাকাটা আজকে টেন্ডার ডাকা হলো, আমার মনে হয় পারতপক্ষে ঘুরে ফিরে এটা আমাদের উপরেই চাপ আসবে।
টাকাটা তো কেউ ভয়ে ফেলে দেবে না।
হ্যাঁ, যেহেতু আজকে আপনি টেন্ডার মধ্যে অংশগ্রহণ করলো, আপনি একজন বাস মালিক।
দেখা যাক, আমরা ওনার সঙ্গে কনসাল্ট করব এই 20 টাকার ব্যাপার নিয়ে। তো যে
আচ্ছা, আর একটা জিনিস একটু আমাকে বলবেন, চুঁচুড়াতে যেখানে মাত্র 7 টাকা করে বাস পিছু নেওয়া হয় এবং সেখানে কিন্তু এই রকম কোনো গণ্ডগোল কখনো আজ পর্যন্ত হয়নি, তাই চুঁচুড়া যদি পারে, আরামবাগ বাসস্ট্যান্ড কেন পারে না? দীর্ঘ বছর ধরে এই একই সমস্যা রয়েছে বাম আমল থেকেই, কি বলবেন এটা?
এটা বলা বলতে আমরা মালিকরা সবাই একত্রিত হয়ে একটা ঠিক করেছি যে চেয়ারম্যানের কাছে আমরা একটা প্রেয়ার দেবো এবং টু the CM, যেটা তারকেশ্বরেও রয়েছে, পৌরসভা নিজে পার্কিংটা তুলুক, এতে মনে হয় স্বচ্ছতা বজায় থাকবে। গাড়ি ঢুকলে পৌরসভার ধার্য কর যেটা দিয়ে গাড়ি বেরিয়ে যাবে। আমার মনে হয় এতে মালিকরাও
সরাসরি বাস মালিকরা পৌরসভাতেই করটা দেবে।
একদম একদম একদমই তাই।
দাদা, আজকে আরামবাগ পৌরসভা থেকে একটা টেন্ডার ডাকা হয়েছিল আরামবাগ বাসস্ট্যান্ডের, যেটা মানে সেই বাসস্ট্যান্ডের যে দায়িত্ব পেয়েছে কোনো একজন শুভাশিস কুণ্ডু, তিনি নাকি 9,03,000 টাকা তিনি এখানে টেন্ডারে এখানে হেঁকেছেন এবং তিনি এটা পেয়েছেন। এখন একটা প্রশ্ন হচ্ছে, আপনাদের তো 300টা বাস, এই 300টা বাস থেকে যেখানে 1,60,000 টাকা আপনাদের হচ্ছে কালেকশন হবে, সেখানে পৌরসভার যে টেন্ডারে বলা আছে 2,30,000, সেটাই বা কীভাবে দেওয়া যেত, আর এই 9,03,000 টাকাটাই বা কীভাবে? আমার যেটা প্রশ্ন, এটা কি পারতপক্ষে এখানে মানে যিনি টেন্ডার পেয়েছেন, বরাত পেয়েছেন, তাকে তো ডাকাতি করতে হবে, তাছাড়া তিনি কিভাবে দেবেন? কারণ সিস্টেম অঙ্ক তো তা বলছে না। তো এইটা কি আপনার আদৌ মনে হচ্ছে যে এই 9,03,000 টাকা টেন্ডার এটা পৌরসভা সেটা মেনেও নিচ্ছে? পৌরসভা কি মানে শুধু টাকাটাই দরকার, সিস্টেমটার কোনো প্রয়োজন নেই?
আমি বলছি 9,30,000টা কি মান্থলি না 3,000 মান্থলি?
3,000 মান্থলি।
তাহলে ও তো পৌরসভা ডাকাতি করা শিখোচ্ছে, আমাদেরকে তো কাজ বন্ধ করে দিতে হবে, আর কি করা যাবে?
হ্যাঁ, আমি বলছি আপনারাই বা দেবেন কি করে?
হ্যাঁ, আমরা 20 টাকা পার্কিং ভাড়া, পার্কিং কত করেছে পৌরসভা?
20 টাকা।
তাহলে 20 টাকা হলে যদি 300 থেকে 320-25টা গাড়ি চলে প্রতিদিন, তাহলে উঠবে কী করে টাকাটা? তাহলে তাকে তো ডাকাতি করতে হবে। তাহলে পৌরসভা কি ডাকাতি করা শিখোচ্ছে নাকি? না পৌরসভা বাস স্ট্যান্ডটাকে না বলছি পৌরসভা বাস স্ট্যান্ডটাকে আপনার হচ্ছে ব্যবসায় পরিণত করছে।
বা একই প্রশ্ন।
এ তো আমরা গাড়ি বন্ধ করে দেবো, বাস স্ট্যান্ডে ঢুকবো না, কাল থেকে বাস স্ট্যান্ডে ঢুকবো না গাড়ি নিয়ে।
আচ্ছা, আপনাদেরকে কি বাস স্ট্যান্ডে বাস ঢোকাতেই হবে এমন কোনো কি নির্দিষ্ট কিছু আছে? আপনারা তো এতদিন তো এটা ছিল না।
না না, সেরকম কিছু নির্দিষ্ট নেই, নির্দিষ্ট কিছু নেই।
নেই। আচ্ছা, আমি যেটা শুনলাম যে বাঁকুড়াতে নাকি কোনো রকম পার্কিং চার্জ নেই এবং চুঁচুড়াতে মাত্র 7 টাকা করে। তো সেই জায়গায় আরামবাগ বাসস্ট্যান্ড সবথেকে জঘন্য বাসস্ট্যান্ড হিসেবে পরিচিত, খানা খন্দে ভরা, মল মূত্র দুর্গন্ধ এবং আবর্জনায় ভর্তি, রাতে নিরাপত্তার অভাব, এত মাইনাস পয়েন্ট যেখানে, সেখানে এই এত টাকা ফিজই বা কী করে 20 টাকা কেন বাসগুলোর হবে? এবং সেটাই বা আপনারা কি চান, দেবেন কেমন করে?
আমরা যেটা জানিয়েছি, চেয়ারম্যান সাহেবকেও জানিয়েছি, এসডিওকেও জানিয়েছি, এসডিপিও আইসিকেও জানিয়েছি যে 20 টাকার বেশি পার্কিং নেওয়া যাবে না। সেক্ষেত্রে যদি 9,03,000 টাকা ডাক হয় কীভাবে আদায় করবে আমি জানি না। আমরা প্রস্তাব দিয়েছি যে আরামবাগে পার্কিং ফি যদি 20 টাকা নেয় নিক, অথবা তারকেশ্বরের নেয় তার পৌরসভা সরাসরি কালেকশন করুক, সেই ব্যাপারটা আমাদের বাস মালিকরা এই ব্যাপারে একমত। কারণ ওইভাবে পার্কিং দেওয়া যাবে না এবং বিল দিয়ে পার্কিং নিতে হবে। এটা আমাদের গ্রিভ্যান্স, দীর্ঘদিনের গ্রিভ্যান্স, বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা চিঠি চাপাটি দিয়ে জানিয়ে দিয়েছি।
আচ্ছা, এছাড়াও আরও একটা প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে বাসগুলো তো শুধু 20 টাকা দিয়েই রেহাই হয় না। আপনাদের এখানে এর আগে যে অভিযোগটা ছিল যে আগেও নাকি পার্টির কাজে বাস দিতে হবে বা যে কোনো কাজে বাস দিতে হবে, যাত্রীদের জন্য বাস, অথচ সেই বাসটা রাজনৈতিক কাজেই বেশি ব্যবহার হচ্ছে এবং এর ফলে যাত্রীরা হ্যারাস হচ্ছে। এটা নিয়ে কি বলবেন? এত হ্যারাস অথচ এত টাকা?
এটা প্রথাগতভাবে যে যখন ক্ষমতায় থাকে মিটিং টিটিং হলে তাদেরকে সেই বাস দিতে হয়, তারা ভাড়া দিয়েই নিয়ে যায়, সবাই ভাড়া দিয়েই নিয়ে যায়। প্র্যাকটিক্যালি এটা নিয়ে আমরা কোনো কমেন্ট করতে পারবো না।
অনেক ধন্যবাদ।
আরেকটা জিনিস আপনাকে একটু বলি, যেটা আমরা শুধু জানাইনি চেয়ারম্যান সাহেবকে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট বাস অ্যাসোসিয়েশন থেকে জানিয়েছে, মেদিনীপুর জেলা থেকে জানিয়েছে, বর্ধমান থেকে জানিয়েছে যে 20 টাকার বেশি পার্কিং ফি নেওয়া যাবে না এবং যদি পার্কিং ফি 20 টাকার বেশি হয় সেক্ষেত্রে বাস মালিকরা বাস চালাতে পারবে না, বাস বন্ধ করে দেবে। এই ক্ষেত্রে চেয়ারম্যান সাহেবকে ভাবতে হবে কীভাবে পার্কিং আদায় করবে। আমরা বলেছি তারকেশ্বর পৌরসভার ন্যায় কালেকশনটা করুক, আর সরাসরি কালেকশন করুক 20 টাকা এবং বিল দিয়ে কালেকশন করুক। এটা আমাদের
পৌরসভা নিজে কালেকশান করুক না, তাতে তো কোনো অসুবিধে নেই, তাতে তো দুর্নীতিও বন্ধ হবে, সমস্যাও সমাধান হবে। কিন্তু পৌরসভা না করলে টেন্ডার হলেই তো তলাচুরি হবে, তলাবাজি হবে। এবার তার বিকল্প
মানে এতদিন এখানে টেন্ডার ছিল না, প্রায় বোধহয় দীর্ঘ মানে বাম আমলেও টেন্ডার হয়নি, আর যখন মানে পরিবর্তনের যুগে শুরুতেও ছিল না। কিন্তু আবার এই যে টেন্ডার প্রক্রিয়া মানে টেন্ডারের স্বচ্ছতা হয়তো হতে পারে, কিন্তু বাসস্ট্যান্ডে আশঙ্কা থেকে গেল দুর্নীতির।
না না, আমি চেয়ারম্যান সাহেবকেও ভাবতে হবে 20 টাকা করে পার্কিং নিলে কি 9,03,000 টাকা পার মাস উঠবে?
না, উনি যেটা বলছেন যে ওনার ওটা জানার দরকার নেই, সে কীভাবে দেবে, ওনাকে মাসে এই টাকাটা দিতে হবে, না দিতে পারলে উনি তাকে তাড়িয়ে দেবেন।
সেটা আমরা এই ব্যাপারে কিছু কমেন্ট করতে পারবো না।
হ্যাঁ না, কীভাবে দিবে উনি, কীভাবে দিবেন? বাসের সংখ্যাটা তো পৌরসভাকে জানতে হবে কত, যদি সচ্ছলতা আনতে চায়। আজকে কলকাতায় বিভিন্ন জায়গায় পার্কিং ভাড়া বাড়ালে দেখতে পাচ্ছেন মানে প্রশাসনই বা মুখ্যমন্ত্রী তার হস্তক্ষেপ করছে, তাহলে এখানে কিভাবে দিবে পার্কিংটা সেটা পৌরসভাকে দেখতে হবে না কীভাবে দিবে? তো সেটা তো পৌরসভার কত গাড়ি চলে, কী চলে না চলে সেটা তো করে তারপর তো ডাক দিতে হবে। নাহলে কেউ ডাক দিয়ে দিল এত টাকা, সে তো জোরপূর্বকভাবে তুলবে, তাহলে বাধ্য হয়ে আমাদেরকে আন্দোলনে নামতে হবে, গাড়ি বন্ধ করতে হবে, কী করব? এছাড়া কোনো পথ নেই।
একেবারেই তাই।